বাংলাদেশে মোটামুটি অনেকের সাথেই পরিচিত, কিন্তু সবাই কিন্তু এটা প্লাস্টিকের ডাইস অথবা ম্যানুয়ালি যেভাবে তৈরি, আগে যেরকম তৈরি করতো ওরকম ভাবে তৈরি করে, শুধু সুন্দর শেপ দিয়ে তৈরি করে। কিন্তু আমাদের যে এই ব্লকগুলা, এই ব্লকগুলা কিন্তু একদম হাইড্রোলিক মেশিনে প্রেস দিয়ে তৈরি করা হয়। এবং মশলাগুলো দেওয়া হলো, এই মশলাগুলো দিয়ে একদম প্লেন করেছে। এখন কিন্তু হাইড্রোলিকের প্রেসার দিচ্ছে, যে প্রেসারটা প্রতি প্রেসে 30 টন প্রেসার দিচ্ছে। 30 টন প্রেসারে হচ্ছে এই ব্লকগুলো বের হইতেছে। তো দেখতে থাকেন, ব্লকগুলো এখন বের করে নিয়ে আসবে। প্রেসারটা কিন্তু শেষ, এবার এখন বের করে দেবে আর কি। এইভাবে হচ্ছে মূলত এই ব্লকগুলো তৈরি করা হয়। আমাদের কিন্তু এটা করা হয় তা যাতে হচ্ছে এগুলার সঠিক পরিমাণ পিএসআইটা চলে আসে। আমাদের এই এক একটা ব্লকের পিএসআই আছে কিন্তু 7000 পর্যন্ত, 6000 থেকে 7000 পর্যন্ত পিএসআই। আপনি যখন একটা আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, নাম্বারে ফোন করে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত, আপনি যদি হচ্ছে খুচরা নিতে চান খুচরাও দিতে পারবো, এবং পাইকারি যদি নিতে চান পাইকারিও দিতে পারবো।